বুঝতেই পারিনি আমি পাঁচ বছরের মধ্যে এত বেকায়দা হয়ে যাবে। মানে আমি ওখান থেকে বেরিয়েছি মনে হচ্ছে আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে আমি এখনো এদিকে পৌঁছাতে পারিনি। এখনো কত দূর, আমি কি আদৌ সন্ধ্যার আগে যেতে পারবো? পুজো হবে, বৃষ্টি হবে না, এই জিনিসটা কিন্তু ইম্পসিবল ব্যাপার। এই পুরো জমিটা ওখানে যেখান থেকে ধান কাটা শুরু হয়েছে সেটা কিন্তু আমাদেরই। কি ব্যাপার, হ্যাঁ আট বছরে কোনোদিনও উইশ করনি, আজকে তুমি কেক নিয়ে এসছো তবে বারাসাত দিয়ে। এটা সারাদিন উপোস কাপাস থেকে বাড়ির সবাই ক্লান্ত হয়ে গেছে।
Flashback.
হ্যাঁ গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গল বুধবার আজকে, আর এখন মোটামুটি সকাল কটা বাজে আমি জানি না, আদৌ কি সকাল আছে এখনো? ও সাড়ে বারোটা বাজে, সকাল এখন আর নেই, দুপুর হয়ে গেছে। তো যাই হোক, আজ হলো অক্ষয় তৃতীয়া। তো তো সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক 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 ভালোবাসা, অনেক ভালো থেকো, অনেক ভালো রেখো সবাইকে। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়ির সামনে এইখানটা মন্দিরে পুজো হচ্ছে। প্রথমবার অক্ষয় তৃতীয়ার দিন পড়লো, আগের বারও আমি তোমাদের দেখেছি বৈশাখ মাসের ষোলো তারিখে যে পুজোটা হয় সেই পুজোটাই হচ্ছে এখানে। আমি চলে এসেছি কিন্তু কাল কাল এসেছি, আজকে পুজো, পুজোর সমস্ত ডিটেলস শেয়ার করবো। তাছাড়াও অনেক কিছু থাকছে ইন্টারেস্টিং, দেখার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে। তো চল আজকের ব্লগটা এইখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখো একদমই স্কিপ না করে। আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি হবে, ওই যে অন্ধকার হয়ে গেছে এলাকা, নামবে বলে কথা। আর এখানের পুজো হবে, বৃষ্টি হবে না, এই জিনিসটা কিন্তু ইম্পসিবল ব্যাপার। আর আমার মেয়ে সকাল হতে পারেনি, তখন থেকে শুরু হয়েছে আর মেলা। আবার কি যেন কিনেছে, কি কিনেছিস আবার? হ্যাঁ, মেলা শুরু হতে পারলো না, মেলা সবকিছু শেষ করে দিবি তো তুই। এই দেখো মাম্মা আর আমি আজকে সেম সেম পরেছি, মানে একই পিস থেকে কাটানো জামা। সুন্দর লাগছে যদি আমাদের। আর এটা হলো আমার মামার মেয়ে, সবচেয়ে ছোট। খেলো, মাসি খেলবে তোমার সাথে। মাম্মাম মাসি খেলবে, এগুলো আমার কাছে দাও, তোমরা দুজন খেলো খেলো, দাও আমার কাছে দাও। দেবা না? ঠিক আছে, নিয়ে খেলো, হারিয়ে গেলে কাঁদবা না। তো যাই হোক, ওই যে হলো মন্দির, ওখানটা পুজো হচ্ছে, আর এখানেও পুজো হয়। তার সাথে সাথে আমি যেহেতু আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে, এখন এক বছর হয়নি, তো আমি তো পুজোর ওখানে যেতে পারবো না, আমি বাইরে দিয়ে দেখতে হবে, পুজোও দিতে পারবো না, পুজোতে কোনো জিনিস কিনেও দিতে পারবো না, তাই আমি আর যাইনি মন্দিরের ওদিকে। যাবো পরে, মানে আসুক আমার বন্ধু বান্ধব, তারপর যাবো। একা একা গিয়ে বসে থাকবো, তারপর তো এবছর কেউ আসেও নি। আর দেখো আমাদের বাড়ির সামনে কি সুন্দর নাজারা দেখা যায় প্রকৃতির। হ্যাঁ, প্রত্যেক বছর কিন্তু এখানে বৃষ্টি হয়, কিন্তু আগের বছর হয়নি, কিন্তু এবছর আবার ওয়েদার খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে তো হবে বৃষ্টি, পুরো কালো হয়ে গেছে।
জোর একটা নাচবে। এখন আর হোক, সন্ধ্যের পর না হলেই হবে, এখনো কিন্তু পুজো শেষ হয়নি। তো চলো পরে কথা হচ্ছে।
এটা কিন্তু মেন মন্দির যেখানে পুজো হয়। অলরেডি কিন্তু মনসা পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু শীতলা পুজো করা হবে। মানে এখানে দুভাগে পুজো হয়, মনসা পুজো আগে হয়, শীতলা পুজো তারপরে হয়। আর এখানে দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? প্রত্যেক বছর কিন্তু এখানে উপোস থেকে পুজো দেওয়া হয়, কিন্তু এবছর আর পারলাম না। সামনের বছর আবার অবশ্যই দেবো। আর ওখানে দেখো মামা আমার সমস্ত কিছু গোছাচ্ছে পরের পুজোর জন্য। আর এই দেখো এখানটা স্টেজ করা হয়েছে, অনুষ্ঠানও হবে কাল।
এতক্ষণ ঘরে পড়ে পড়ে ঘুমোচ্ছিলাম, ফোন দেখছিলাম, আর অলরেডি বেজে গেছে এখানে সাড়ে তিনটে। তো এখানটা স্নান দেওয়া হচ্ছে, মানে যে শীতল দেওয়া হয় মন মেন শীতলা পুজো, সেটা এখন দেওয়া হচ্ছে এখানটা। তো চলো সেটা গিয়ে তোমাদের দেখাই।
হ্যাঁ, এবার স্নান করো, এবার গিয়ে স্নান করো। দে সবারই দিয়ে দে।
কাকে ফোন করছো? আরশিকে ফোন করছো? কি বলছো?
কালকে বাড়ি যাবো,
কত কত খেলনা যে কিনেছে এইটুকুনি সময়ের মধ্যে। বাড়ির লোক মেলায় সব। রাত মানে বাজে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতন বাজে। আর আমাদের এখানকার মেলার একটা স্পেশালিটি আছে, সেটা হলো এখানকার মেলায় ঝড় বৃষ্টি হওয়াটা কমন। তো সেরকম ভাবেই কিন্তু নিয়ম অনুসারে কারেন্ট চলে গেছে, এখন শুধু ঝড়টা আসার অপেক্ষায় আছি। এখানটা কিন্তু মেলায় লোক হালকা হয়ে গেছে এই ঝড় মানে কারেন্ট যাওয়ার কারণে। এখানটা আমার মাম্মাম দেখো মেলা দিয়ে বোঁদে নিয়ে এসছে, ও নাকি বোঁদে খাবে। ই রে, তো খাবে এখানে। এরা সবাই বাড়িতে সারাদিন উপোস কাপাস থেকে বাড়ির সবাই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বসে রয়েছে। আমার শাশুড়ি মা এসছে মেলায়, এখন আমাকে খাবার খাওয়াবে, জিনিসপত্র কিনে দেবে। তো আমি লেট না করে অন্ধকারে বেড়াচ্ছিস, হনুমান ধরে নিয়ে চলে যাবে, যা ভেতরে যা।
দিদির কাছে যা, দিদির কাছে যা। তো যাই হোক চলো এবার দেখি শাশুড়ি মা আমাকে কি কি কিনে দেয়। রাত মানে বাজে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মতন বাজে। আর আমাদের এখানকার মেলার একটা স্পেশালিটি আছে, সেটা হলো এখানকার মেলায় ঝড় বৃষ্টি হওয়াটা কমন। তো সেরকম ভাবেই কিন্তু নিয়ম অনুসারে কারেন্ট চলে গেছে, এখন শুধু ঝড়টা আসার অপেক্ষায় আছি। এখানটা কিন্তু মেলায় লোক হালকা হয়ে গেছে এই ঝড় মানে কারেন্ট যাওয়ার কারণে। এখানটা আমার মাম্মাম দেখো মেলা দিয়ে বোঁদে নিয়ে এসছে, ও নাকি বোঁদে খাবে। ই রে তো খাবে এখানে। এরা সবাই বাড়িতে সারাদিন উপোস কাপাস থেকে বাড়ির সবাই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বসে রয়েছে। আমার শাশুড়ি মা এসছে মেলায়, এখন আমাকে খাবার খাওয়াবে, জিনিসপত্র কিনে দেবে। তো আমি লেট না করে অন্ধকারে বেড়াচ্ছিস, হনুমান ধরে নিয়ে চলে যাবে, যা ভেতরে যা, দিদির কাছে যা, দিদির কাছে যা। তো যাই হোক চলো এবার দেখি শাশুড়ি মা আমাকে কি কি কিনে দেয়, কারণ প্রচন্ড ল্যাথখোর হয়ে যায় এখানে আসলে, মানে খাওয়া ঘুম ঘোরা ছাড়া কাজের কথা মনে থাকে না। তো যাই হোক এখন হয়ে গেছে বিকেল, মা বাড়িতে ছিলাম, মা বাড়ির থেকে আস্তে আস্তে টুকুর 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 করে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। যেহেতু মামা বাড়ি আর শ্বশুর বাড়ির ডিফারেন্স বেশি দূর না, অল্প একটুই হেঁটেই আসা যায়, টোটোতেও আসা যায়, কিন্তু আমি খেয়েছিলাম তো হজম করার জন্য আমি পুরো হেঁটে হেঁটে এসেছি পুরো রাস্তা ধরে। তো এখন এখানে এসে দেখি আমার শ্বশুর শাশুড়ি তারপরে আমাদের মামারা সব আমাদের মাঠে যে ধানের জমিতে আমাদের যে ধান হয়েছিল সেইগুলোই কাটছে আর কি। ওই যে হলো আমার শাশুড়ি, এই যে হলো আমার একটা মামা, এরা সবাই মিলে ধান কাটছে। হয়ে গেছে অলরেডি। ওই যে ওইখান থেকে যেখান থেকে কাটা শুরু হয়েছে ওই মাথার থেকে এই যে এই মাথায় এই যে এই কটা কাটলে আর এই মাথার এই কটা কাটলে তাহলে হয়ে যাবে আমাদের কাটা ধান। এই পুরো জমিটা ওখানে যেখান থেকে ধান কাটা শুরু হয়েছে সেটা কিন্তু আমাদেরই, মানে আমাদের মানে আমাদের জ্যাঠা শ্বশুরদের একসাথে আর কি, এখনো এখনো কারোর পার্সোনাল পার্সোনাল হয়নি আর কি। তো যাই হোক এইটুকুনি বাকি আছে, তারপরে এই ধান কাটা হয়ে গেলে আবার সোমবার না রবিবার ধান ঝাড়বে, তাই তো? সোমবার ধান ঝাড়বা, সোমবার আবার এই ধানগুলো ঝাড়া হবে, মানে এই যে বিচুলিগুলো আছে ঘাসগুলো, ঘাসের থেকে এই ধানটা পুরো আলাদা করা হবে। যদিও আমি থাকবো না, যদি থাকতাম তাহলে আমি তোমাদের দেখাতাম, বাট থাকতে পারবো না এতদিন, প্রবলেম হয়ে যাবে। মাঠে এসে বেশ ভালো লাগছে, অনেক দিন পরে মাঠে এসেছি। আর আমি না এখান থেকে আগে মাঠ বরাবর পাড়ি দিতাম, মানে এই বাড়ির থেকে ওই বাড়িতে যাওয়ার রাস্তায় আর হাঁটতাম না, মাঠে মাঠে যেতাম। আজকে অনেকদিন পরে মাঠ দিয়ে যাব। তো চলো এরা কাজ করুক আর আমি বেরোই। তো আমি গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, আমার মামার বাড়ি হলো গিয়ে দেখা যাচ্ছে ওই যে ওইখানটা, জানি না দেখা যাচ্ছে কিনা, ওখানটা হলো আমার মামার বাড়ি। আর আমার শ্বশুর বাড়ি হলো ঘুরে গিয়ে ওইখানটা। আমি গেছিলাম ফার্স্ট অফ অল রাস্তা দিয়ে, ওই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে ওই রাস্তা দিয়ে গেছিলাম। কিন্তু আসার সময় আমার মাথায় কি ভূত চাপলো কে জানে, মনে হলো আমি তো আগে এরকম মাঠ দিয়ে মাঠ দিয়ে যাওয়া আসা করতাম, মানে আমার মাম্মাম হওয়ার আগে আমি এরকম মাঠ দিয়ে যাওয়া আসা করতাম, কারণ আমার মনে হয় কি এটাই আমার টাইম বাঁচে, তাই আমি মাঠ দিয়ে যেতাম। এখন পাঁচ বছর পরে আমি এই মাঠে আসলাম, কারণ আমি তিন বছরের কাছে বারাসাতে গেছি আর মাম্মাম হয়েছে আর এক বছর হয়েছে, মানে ও পেটে আসার থেকে আমি আর এদিকে আসিনি মাঠে টাটে আর কি। ভাই সাহাব, বুঝতেই পারিনি আমি পাঁচ বছরের মধ্যে এত বেকায়দা হয়ে যাবে। মানে আমি ওখান থেকে বেরিয়েছি মনে হচ্ছে আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে আমি এখনো এদিকে পৌঁছাতে পারিনি। এখনো কত দূর, আমি কি আদৌ সন্ধ্যার আগে যেতে পারবো? মানে বুঝতেই পারিনি কিভাবে কি হয়ে গেছে, কি আমি হাঁটতে পারছি না, না রাস্তা দূরে হয়ে গেল, কিছু বুঝতে পারছি না আমি।
তো সন্ধে হওয়ার সাথে সাথেই কিন্তু এখানে শুরু হয়ে গেছিলো মোটামুটি ভালোই পরিমাণে ঝড় আর বৃষ্টি। এর মধ্যে এখানে আমাদের একটা অনুষ্ঠান ছিল, মানে হয়তো বাউল গান হতো, তারই কিন্তু লোকজনও চলে এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত এই ঝড় বৃষ্টির জন্য সব খারাপ হয়ে গেল। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ভেবেছিলাম যে অল্পর উপর থেকে হয়ে গেলে তাও অনুষ্ঠানটা হতো, কিন্তু অল্পর উপর দিয়ে মোটেই যায়নি, অনেক ভারী বৃষ্টি হয়েছে। Thank you সবাইকে আমাকে এত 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 উইশ করার জন্য। কিন্তু আজকে আমার জন্মদিন না, আমার জন্মদিন কালকে, আর আমি এমনই একটা জায়গায় আছি যেখান থেকে কিন্তু আমি তোমাদের সবার মেনশন ব্যাক দিতে পারছি না, তো সরি। Thank you আমাকে এত উইশ করার জন্য, thank you, love you and অনেক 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 ভালোবাসা।
কি গো, কি ব্যাপার? হ্যাঁ, আট বছরে কোনোদিনও উইশ করনি, আজকে তুমি কেক নিয়ে এসছো তবে বারাসাত দিয়ে।
আমি বেইমান তাই।
তুমি বেইমানি।
ওই বাদন বাদন।
রাত একটা বাজে এখন, আমি ঘুমিয়ে পড়েছি অনেকক্ষণ আগে। দিদিরা ফোন টোন করেছে, আর ফোনও করেনি, আমাকে মেসেজও করেনি, তা আমি আর কিছু ভাবিনি।
না মেসেজ করেছে, মেসেজ করেছে।
রাত একটা বাজে।
এ মেসেজ করি নাই?
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মিথ্যা কথা কইস কেন? মিথ্যা কথা কইস কেন?
তো রাত একটা বাজে, এরা এখন এসছে আবার কেক নিয়ে।
না ঠিক আছে।
বাবা,
তো টাকা নিয়েছে কি করতে তুমি মরি সবাই? মরি সবাই দিলে টাকা নিয়ে এসে ও পরে।
এই ভিডিওটা এখানে আধা আধুরাতেই শেষ করছি, তার কারণ আমি চাইছি না আমার বার্থডে ব্লগটা আমি এইভাবে দেবো। তো বার্থডে ব্লগ আসছে নেক্সট ভিডিওতে, তো অবশ্যই চ্যানেলে চোখ রাখো, তাহলে দেখতে পেয়ে যাবে বার্থডেতে সুমিত কিভাবে আমাকে সারপ্রাইজ দিয়েছে। সত্যি কথা বলতে একদম এক্সপেকটেশনের বাইরে ছিল, কারণ সুমিত আমাকে সেইভাবে উইশ টুইশ করে না, ওই সমস্ত খুব একটা পছন্দ করে না। সেই মানুষ বারাসাত থেকে চলে এসেছে আমাকে উইশ করতে বার্থডেতে, বাবা। এইভাবেই আমি শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. আর আমাকে এত এত উইশ করার জন্য thank you সবাইকে।